নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ বানাবো লাউ দিয়ে সয়াবিন দিয়ে একটি ভিন্ন স্বাদের নতুন রেসিপি। চলুন তাহলে লাউটা কেটে নিয়ে আর সয়াবিনটাও আমি সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, সয়াবিনটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখুন পরিমাণ মতো নুন দিয়ে বসিয়ে দিয়েছি। এরপর সয়াবিনটা সেদ্ধ হয়ে এলে তারপর আপনাদের দেখাচ্ছি। দাঁড়ান, লাউটা কেটে নিয়েছি সেটাও আপনাদের দেখিয়ে। দেখুন বন্ধুরা, আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি লাউটা, ঠিক আছে। চলুন সয়াবিনটা সেদ্ধ হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সয়াবিনটা কত সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা চাইলে বাজার থেকে খোলা সয়াবিনও নিতে পারেন। আমি পনেরো টাকার একটা প্যাকেট নিয়েছি, ঠিক আছে। দেখুন বন্ধুরা, সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা আমি ছেঁকে নেবো সয়াবিনের জলটা ছেঁকে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তরকারির জন্য মশলাটা বানানোর জন্য গোটা জিরে, কাঁচা লঙ্কা আর মেথি দিয়ে দিচ্ছি। দেখুন বাটার জন্য। দেখুন আমি রাঁধুনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি টমেটো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো বাটার জন্য। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকা দিয়ে তারপর বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা এবার খুলে নেব। দেখুন বন্ধুরা, সোয়াবিনটার থেকে আমি সেদ্ধ করে সোয়াবিনটা জলটা ঝরিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, রান্না করার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াই গরম হওয়ার পর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম করে নেব, তারপর রান্নাটা করে নেব। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল আমি ফোড়নে দিয়ে দিলাম। বন্ধুরা, ভুল করে সর্ষের তেল বলে দিয়েছি, এখানে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। দেখুন দিয়ে দিচ্ছি। এবারে আমি লাউগুলো দিয়ে দেবো। দেখুন দিয়ে দিচ্ছি টুকরো টুকরো করে রাখা লাউগুলো। এই দেখুন দেখুন বন্ধুরা, ভালো মতো এবার নেড়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু এই তরকারিতে কোনো রকম আলু ব্যবহার করব না। আর এই রান্নাটা হলো সুগারের রুগীদের জন্য উপকারী একটি রান্না। বন্ধুরা, এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো। দেখুন দিয়ে দিচ্ছি। দেখুন আরেক চামচ নুন দিয়ে দিচ্ছি আমি ছোটো চামচ দিয়ে। আপনারা বড় চামচ দিয়ে দিলে এক চামচ নুন দেবেন, আর এরকম ছোটো চামচ দিয়ে দিলে দু চামচ নুন দেবেন, ঠিক আছে বন্ধুরা। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর কে কে আপনারা লাউ খেতে ভালোবাসেন অবশ্যই এটাও আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এইভাবে লাউয়ের রেসিপি একদিন অবশ্যই বাড়িতে বানাবেন। বন্ধুরা, এবার আমি সোয়াবিনটাও আমি দিয়ে দেবো। দেখুন দিয়ে দিলাম। আমি ভালো মতো এবার নেড়ে নেব। আপনারা হয়তো ভাবতে পারেন দিদি কখনো আলু ছাড়া তরকারি রান্না করেন না, তবে এটা আমি প্রথমবার রান্না করছি। আপনারাও একবার রান্না করে দেখবেন, ভালো লাগবে খেতে। বন্ধুরা, পাঁচ সাত মিনিটের জন্য আমি ঢেকে দেবো। দেখুন ওই পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রাখবো। দেখুন বন্ধুরা, পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা আমি খুলে নেব। এই দেখুন খুলে নিয়েছি। দেখুন এবার নেড়ে নেবো। বন্ধুরা, আমি এখানে দু চামচ নুন দিয়েছি, কারণ আমি সয়াবিন সেদ্ধ করার সময় সয়াবিনে নুন দিয়েছিলাম, তার জন্য এখানে দু চামচ নুন আমি দিয়েছি, ঠিক আছে। আপনারাও পরিমাণ মতো দেখে শুনে করে নেবেন। এবারে আমি বন্ধুরা বেটে রাখা মশলাটা ঢেলে দেবো। দেখুন দিয়ে দিলাম। আমি এই রান্নায় কোনো শুকনো লঙ্কা ব্যবহার করব না। এবারে ভালো মতো নেড়ে নেব। দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা। দেখুন বন্ধুরা, আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি হলুদ দিয়ে দেবো। দেখুন দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে নেব। দেখুন আমি নেড়ে নিচ্ছি ভালো মতো।
দেখুন বন্ধুরা, ভালো মতো আমি নেড়ে নিয়েছি, একটু কষিয়ে তারপর জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, লাউ আর সোয়াবিনটা মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপরে আমি জল দিয়ে দেবো। চলুন বন্ধুরা, জলটা দিয়ে দিই তাহলে। এই দেখুন, আমি দিয়ে দিচ্ছি জলটা পরিমাণ মতো, যতটা প্রয়োজন আমি দিব, আপনারাও স্বাদ অনুসারে ঝোলটা দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমি ভালো মতো ঝোলটা দিয়ে দিয়েছি তরকারির মধ্যে। এরপর আমি তরকারিটা ভালো মতো ফুটিয়ে তারপর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। তার মাঝখানেও দেখাবো, আমি কথায় কথা বললাম নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তরকারিটা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার নামিয়ে নিই। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আলুবিহীন লাউ সয়াবিনের তরকারি। দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। আপনাদের যদি এই রান্নাটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। আর তাহলে আজ আসছি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।